বিজেপি ছাড়ছেন দিলীপ ঘোষ, কড়া ব্যবস্থা নেবে নেতৃত্ব, সুকান্ত মজুমদার যা বললেন শুনে চমকে উঠবেন। বৃহস্পতি সায়েন্স সিটিতে বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সংবর্ধনা অনুষ্ঠানে দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের অনুপস্থিতি ব্যাপক জল্পনার জন্ম দিয়েছে। দলের গুরুত্বপূর্ণ নেতাকর্মীরা উপস্থিত থাকলেও দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি বলে জানা গেছে। এই পরিস্থিতিতে শুক্রবার দিলীপ ঘোষ তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন, যেখানে তিনি স্পষ্ট জানিয়েছেন যে দল চাইলে তিনি সাধারণ কর্মী হিসেবেও কাজ করতে প্রস্তুত। একই সাথে সদ্য প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, দিলীপ ঘোষের বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্বই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। দিলীপ ঘোষের সাম্প্রতিক মন্তব্য এবং দলের সাংগঠনিক কর্মসূচি থেকে তার ক্রমাগত দূরত্ব রাজ্য বিজেপির অন্দরে তার ভবিষ্যৎ ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। সম্প্রতি দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সৌজন্যমূলক সাক্ষাৎ নিয়েও দলের একাংশে অসন্তোষ দেখা যায়। এসব ঘটনা প্রবাহের কারণে দিলীপ ঘোষের রাজনৈতিক অবস্থান এবং বিজেপিতে তার ভবিষ্যৎ নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে, যা দলের অভ্যন্তরে স্পষ্ট বিভেদের ইঙ্গিত দিচ্ছে।